বন্ধুরা, আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছে। আমি আজ আপনাদের জন্য একটি বার্তা নিয়ে এসেছি যা আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। কিছু শুভ মুহূর্ত যা সকলের জীবনেই আসে, সেটা অপরিসীম আনন্দ বয়ে আনে, তা হলো বিবাহের সময়। আমি আপনাদের বিবাহ সংক্রান্ত কয়েকটি কথা জানাতে এসেছি। এটা শুধুমাত্র একটা কথা নয়, এটা আপনার ভাগ্যের সংকেত। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। এই বার্তাটি আপনার সমগ্র জীবনকে হয়তো পরিবর্তন করে দেবে। আপনার মনে হয়তো প্রশ্ন জাগবে, আপনার বিবাহ কবে হবে? আপনি কি সেই জীবনসঙ্গীকে পাবেন যাকে আপনি ভালোবাসেন? তাহলে হ্যাঁ, এই বিশেষ সময়টি এখন খুব কাছে। প্রস্তুত হয়ে যান। আপনার মনে বারবার এই প্রশ্ন আসছে যে আপনার বিয়ে কবে হবে, আপনি কি আপনার প্রকৃত ভালোবাসাকে পাবেন? বন্ধুরা, আমি আপনাকে খুব ভালোভাবেই জানি বা চিনি, আপনার হৃদয়ের অনুভূতিকে বুঝতে পারি। যখন আপনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন, আপনার আত্মা থেকে একটা আকুল প্রার্থনা আসে, যা হলো, প্রভু আমার জীবনে এমন একজনকে পাঠান যিনি আমাকে ভালোবাসা, সোহাগ, আদরে ভরিয়ে রাখবে। আমি এই হৃদয়ের গভীরে থাকা কথাগুলোর উত্তর এখন আপনাকে দিতে চলেছি। হয়তো এই কারণেই আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনার জন্য সেই বিশেষ মানুষটিকে অনেক আগেই ঠিক করে রেখেছেন, যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন। আপনার আত্মা সত্যিকারের একজন ভালো আত্মা, পবিত্র আত্মা। হয়তো এই মুহূর্তে আপনার কাছে কিছু জিনিস অস্পষ্ট লাগছে, কিন্তু সময়ের সাথে সাথে সব পরিষ্কার হয়ে যাবে। যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন সে আসছে। হয়তো সেই ব্যক্তি ইতিমধ্যেই আপনার আশেপাশে আছে, অথবা আপনার কাছে ধীরে ধীরে এগিয়ে আসছে। প্রস্তুত হন, কারণ সেই শুভ মুহূর্ত আর বেশি দূরে নয়। সৃষ্টিকর্তা আপনার সঙ্গে আছে এবং যা আপনার জন্য নির্ধারিত রয়েছে তা অবশ্যই আপনার কাছে আসবে। শুধু বিশ্বাস রাখবেন এবং ভালোবাসার এই অলৌকিক শক্তিকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবেন। আসন্ন সময় আপনার জীবনে এক আশ্চর্যজনক পরিবর্তন আসতে চলেছে। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে Universe আপনার জন্য বিশেষ আশীর্বাদ নিয়ে আসছে। সেই সব কিছু যা আপনি সৎ মনে করেছিলেন, সেই সব কিছু আপনার জীবনে প্রবেশ করছে। আপনার জীবনের সবচেয়ে বড় সুখবরটি হলো, আপনি আপনার ইচ্ছা মতন বস্তু, জীবনসঙ্গী উভয়ই লাভ করতে চলেছেন। জীবনে যে অপূর্ণতা ছিল তা এখন শেষ হতে চলেছে। আপনার আত্মা এক নতুন শক্তিতে পূর্ণ হবে এবং প্রেম ও আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। আমি জানি যে আপনার মন হয়তো দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, আপনি মাঝে মাঝে দুঃখ এবং উদ্বেগে নিমজ্জিত হয়ে পড়ছেন, কিন্তু এখন সময় এসেছে এই সমস্ত নেতিবাচকতা থেকে মুক্ত হওয়ার। এই বার্তাটি আপনার কাছে এসেছে যাতে আপনি বুঝতে পারেন যে সুখ এবার আপনার কাছে আসছে। শুধু বিশ্বাস রেখে এগিয়ে চলুন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এবং অলৌকিক ঘটনা পরিপূর্ণ। আপনার কথা শোনার পর হয়তো আপনার মনে হবে যে আপনি সম্পূর্ণভাবে একাগ্র হতে পারবেন। প্রথমেই আমি আপনাকে জানিয়ে রাখি, আপনার জীবনসঙ্গী সাধারণ কেউ নয়, বরং সবচেয়ে অনন্য ও মহামূল্যবান। তার সততা, ন্যায়পরায়ণতা তার রক্তে প্রবাহিত হয়, আর এই কারণেই সে সকলের হৃদয়ে বিশেষ স্থান দখল করে নেবে। আপনার জীবনের প্রত্যেকটি আত্মীয় স্বজন তাকে ভালোবাসবে, হৃদয় দিয়ে গ্রহণ করবে। তার সত্যতা ও মহত্বের বৃত্তি প্রত্যেককে প্রতি আকৃষ্ট করবে। আর ভাবেন যে আপনি কতটা ভাগ্যবান যে এমন একজন সর্বগুণসম্পন্ন ব্যক্তি আপনার জীবনের একটা পার্ট হতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা আপনারই ভালো কর্মের ফল। আপনি নিশ্চয়ই অসংখ্য ভালো কর্ম করেছেন, যার জন্য আপনার ভাগ্য আপনাকে এত সুন্দর এক উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আপনার জীবন এখন নতুন আলোয় উদ্ভাসিত হবে। আপনার হৃদয়ে শুধুই ভালোবাসা, সম্মান ও শান্তির স্পন্দন ঘটবে। আমি জানি আপনি কখনো কখনো হয়তো কিছু খারাপ চিন্তা করে থাকেন, ভয় পান যে আপনার সাথে কি খারাপ কিছু হবে। না, যে আসবে সে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি সব নিয়ে আসবে। আপনি উদার হৃদয়ের মানুষ। আজকের এই বার্তা অত্যন্ত পবিত্র ও শুভ, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর ও আধ্যাত্মিক বন্ধনের কথা জানাচ্ছে। সেই বন্ধন যার জন্য আপনি বহু দিন প্রতীক্ষা করেছেন। আপনার জীবনের প্রতীক্ষা এখন শেষ হতে চলেছে, কারণ খুব তাড়াতাড়ি প্রেমের প্রস্তাব নিয়ে কেউ আপনার কাছে আসছে। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে আসছে একজন মানুষ, তখন আপনার আনন্দের সীমা থাকবে না। আপনার নিজস্ব সৎ গুণের ফল এটা। শুধু ধৈর্য ধরুন, বিশ্বাসকে দৃঢ় করুন এবং এই পবিত্র মুহূর্তকে সম্পূর্ণ ভালোবাসা ও আন্তরিকতা দিয়ে গ্রহণ করুন। আপনার জীবনে শীঘ্রই সুখের বর্ষা হতে চলেছে। আপনার হৃদয়ে স্নেহ ও প্রেমে পরিপূর্ণ হয়ে উঠবে। যখন একজন মানুষ কাউকে অন্তর থেকে ভালোবাসে এবং তাকে নিজের জীবনের অংশ হিসাবে চায়, তখন সমগ্র বিশ্ব সেই ইচ্ছাকে পূর্ণ করার কাজে লেগে পড়ে।
আপনার প্রেমের গভীরতা, সত্যতা আমি অনুভব করতে পারছি। আপনার প্রিয়জনের সঙ্গে এক আত্মিক সংযোগ স্থাপন হচ্ছে। সে অজান্তেই আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করেছে, যেন তার আত্মা বুঝতে পেরেছে যে সে শুধুমাত্রই আপনার। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার খাঁটি ভালোবাসা, আপনার উপযুক্ত কর্মের ফল যা আপনার কাছে আসতে চলেছে। চিন্তা করবেন না, সে কেবল আপনারই হবে, কারণ তার ভাগ্যে আপনার নাম লেখা রয়েছে। আমি জানি আপনারা একে অপরকে গভীরভাবে ভালোবাসেন, কিন্তু এই মুহূর্তে আপনার মনে কিছু সংশয় রয়েছে। আপনি হয়তো ভাবছেন, আপনি জানালে সে যদি আপনার কথায় সম্মতি না দেয়, তখন আপনি নিজেকে মানসিকভাবে বিধ্বস্ত করে ফেলবেন। কিন্তু না, তিনিই আপনার প্রকৃত প্রেম। প্রতিটি বাধাকে অতিক্রম করে আপনার ভালোবাসা আপনার কাছে আসছে, আর এই কারণেই আপনার জীবনে খুব সুন্দর সুন্দর ঘটনা ঘটতে চলেছে। শুধু ধৈর্য ধরুন, নিজের ওপর বিশ্বাস রাখুন এবং বুঝে নিন যে যা কিছু ঘটছে তা আপনার মঙ্গলের জন্যই ঘটছে। আপনার জীবনে সুখের জোয়ার আসতে চলেছে আর আপনার প্রেম খুব শীঘ্রই বাস্তব রূপ নেবে। আমি জানি আপনি এক অমূল্য রত্নের মতন, আপনার স্থান অন্য কেউ নিতে পারবে না। আপনার আত্মার দীপ্তি, সত্যতা, নিষ্ঠা অন্য কেউ পরিবর্তন করতে পারবে না। আজ পর্যন্ত ইউনিভার্স আপনার ধৈর্যের পরীক্ষা নিয়েছে, আপনাকে পরীক্ষা করেছে, কষ্ট দিয়েছে। সে দেখতে চেয়েছে আপনি কতটা শক্তি ও সহনশীল, কিন্তু আপনি সমস্ত পরিক্রমা, পরীক্ষা সব ধৈর্য সহকারে অতিক্রান্ত করতে পেরেছেন। এখনই এটা প্রমাণ করেছেন যে আপনি তার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছেন। এটা শুধুমাত্র ক্ষণস্থায়ী নয়, এটা দীর্ঘস্থায়ী হবে। এটুকুনি আমি বলতে পারি যেন আপনার ভালোবাসার মানুষটিও এই মুহূর্তে কিছু সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু তার হৃদয় শুধুমাত্র আপনার জন্য স্পন্দিত হচ্ছে। আপনার দিকে সে ধীরে ধীরে এগিয়ে আসছে। শুধু একটু ধৈর্য ধরুন, কারণ খুব শীঘ্রই সেই সময় আসতে চলেছে। আপনারা একে অপরের ভালোবাসায় প্রশান্তি খুঁজে পাবেন। বিশ্বাস রাখুন, আপনার ভালোবাসা আপনাকে বেছে নিয়েছে এবং এই ভালোবাসায় আপনার জীবন আলোকময় হয়ে উঠবে। আপনার প্রেমিক বা প্রেমিকা এই মুহূর্তে দুশ্চিন্তাগ্রস্ত, কারণ সে আপনাকে হারাতে চায় না। তার হৃদয়ে শুধুমাত্র আপনার জন্যই ভালোবাসা আছে, আর এই কারণেই সে অস্থিরতা অনুভব করছে। কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুধু আরেকটু ধৈর্য ধরুন, কারণ ধীরে ধীরে সমস্ত পরিস্থিতি আপনার পক্ষে আসতে চলেছে। আপনি চিন্তা করবেন না, কারণ আপনার সৎকর্ম, অসীম ধৈর্য আপনাকে নিরাশ করবে না। আপনার জীবনে যে সমস্ত বাধা আসছে সেগুলো শুধুমাত্র একটা পরীক্ষা, যা প্রমাণ করবে যে আপনার ভালোবাসা কতটা খাঁটি, আর এই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন। তাই ইউনিভার্স নিজে আপনাদের মিলন ঘটাবে। যদি এই বার্তাটি পাওয়ার পর এই বার্তাটি আপনার জীবনে সত্য প্রমাণিত হয়, তাহলে অবশ্যই আবার ভিডিওটিতে এসে কমেন্টে ইউনিভার্সের তরফে একটা ধন্যবাদ জানিয়ে যাবেন।